আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে যে ফোনটা নিয়ে কথা বলবো, এই ফোনটার প্রাইস কিন্তু একদম কম। আপনারা বিশ্বাস করবেন না যে এত কম দামের মধ্যে এত বেটার একটা ফোন আপনাদেরকে দিচ্ছে কোম্পানি। তো এটার প্রাইস মাত্র ৮২০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটা স্যামসংয়ের একটা ডিভাইস, মডেল atom5। এবং এটার যে কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক বেটার একটা কালার। এবং ফোনটাও কিন্তু অনেক ভালো, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম বাটন। এছাড়াও কিন্তু ফোনটা পাবেন টাইপ সির। এবং যে ক্যামেরাটা দেখতেছেন 52 মেগাপিক্সেল ক্যামেরা ভাই। এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু পাবেন 5 মেগাপিক্সেল, 5000 এমএএইচের ব্যাটারি এবং সাথে পাবেন 10 ওয়াটের চার্জার। তো এই ৮২০০ টাকার ফোনে কিন্তু আপনারা অনেক বেটার কিছু পাচ্ছেন। যে স্যামসংয়ে একটা ফোন দিয়েছে মাত্র ৮২০০ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন টাইপ সি চার্জিং সহকারে ৫০০০ এমএএইচের বিগ ব্যাটারি। এবং এটাতে কিন্তু বুঝতেই পারতেছেন অনেক ভালো একটা ফোন হবে। যে ৮২০০ টাকা বাজেট করেছেন মাত্র, সেই টাকা সেই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন। এবং এই ফোনটার সাথে এক্সেটার পিন এবং একটা কাভারটা তো বুঝতেই পারতেছেন অনেক সফট এবং অনেক ভালো একটা কাভার দিয়েছে এবং ফোনের জন্য অনেক বেটার একটা কাভার। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট করি। এবং আমাদের ভিডিওতে যদি কখনো কোনো জায়গায় ভুল হয় অবশ্যই আপনারা বলবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। এবং মাত্র ৮২০০ টাকার ফোনে আপনারা পাবেন ১ বছরের ওয়ারেন্টি, ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং আমাদের কাছে কিন্তু সকল প্রকার অফিসিয়াল আনঅফিসিয়াল যে ফোনই নেন সেই ফোনটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ফোনেরই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দিয়েই থাকি। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে ফোন দিল এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা পাবেন। এটা হচ্ছে সিম স্লট। এবং বুঝতেই পারতেন যে ভাই ৫২০০ টাকার একটা ফোনে কিন্তু এত কিছু যদি পাচ্ছেন আপনারা, তো হিসাব করেন যে ৫২০০ টাকার ফোনে পাচ্ছেন ৪ জিবি র্যাম, ৬৪ জিবি স্টোরেজ এবং ৫০০০ এমএএইচের ব্যাটারি, তার 10 ওয়াটের চার্জার। তো গেমিং করার জন্য ইউনিসনের T606 processor এবং কালারটাও কিন্তু অনেক বেটার, অনেক ভালো একটা কালার। বুঝতেই পারতেছেন যে আসলে ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা আসলে কেমন হবে। ক্যামেরাটা ভাই ৫২ মেগাপিক্সেল ক্যামেরা, অবশ্যই অনেক বেটার ক্যামেরা। তো দেখুন যায় আসলেই অনেক ভালো একটা ক্যামেরা দিয়েছে। এবং ফ্রন্ট ক্যামেরা যেটা আছে অনেক বেটার, আমি দেখেছি অনেক ভালো একটা ক্যামেরা। এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে ফোনটা কেমন, যারা ইউজ করতেছেন তারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।